তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদের মধ্যে যারা মূলত সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি করার জন্য যারা অধীর আগ্রহে বারবার বিভিন্ন ধরনের মতবাদ প্রকাশ করছেন, বারবার বিভিন্ন ধরনের আন্দোলনে অংশগ্রহণ করছেন, তো তাদের উদ্দেশ্যে এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আমরা অলরেডি সকালে দেখো একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম আজকে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে একটা মহা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শান্তিপূর্ণ একটা আন্দোলন হতে চলেছে। এই আন্দোলনের মাধ্যমে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু বর্তমান সরকারের কাছে তুলে ধরতে চাইছেন এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কী আপডেট দেওয়া হচ্ছে সেকেন্ড কাউন্সিলিং নিয়ে সেই রিলেটেড কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো এই কারণে কিন্তু ফ্রেন্ডস অনেকেই বারবার কিন্তু ফ্রেন্ডস আজকে আমাদেরকে প্রশ্ন করছিলেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের জন্য কোনো সুখবর আসার সম্ভাবনা আছে কিনা। তাই আমরা আপনাদেরকে সরাসরি বলে দিয়েছিলাম যে আজকে ডেটে দাঁড়িয়ে চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে একটা মহা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই আন্দোলনে আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। ইতিমধ্যে একটা কিন্তু আপনাদেরকে নোটিফিকেশনও দেখিয়েছিলাম, যেটা কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে তাদের অফিসিয়াল গ্রুপের মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছিল। তো সেই নোটিফিকেশনটাই পরিষ্কার করে কিন্তু আপনাদেরকে একটা আমন্ত্রণপত্র দেওয়া হয়েছিল, যেখানে কিন্তু বলা হচ্ছে অবশ্যই চাকরি প্রার্থীরা যেন আজকের ডেটে দাঁড়িয়ে সকলে একত্রিত হয় এবং এই মহা আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করে। এটা কিন্তু এখানে সেই আন্দোলনের যে ছাড়পত্র রয়েছে বা যে নোটিফিকেশন পত্র রয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা ছিল। তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা এই ভিডিওটা ক্রিয়েট করার পর আজকে সম্পূর্ণ দিন অতিক্রান্ত হয়ে গেল। আজকে সম্পূর্ণ দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে আজকে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত আপনাদেরকে সরাসরি আপডেট দিচ্ছি যে প্রচুর সংখ্যক চাকরিপ্রার্থী একত্রিত হয়েছিলেন এবং একত্রিত হয়ে তাদের দাবিগুলো অবশ্যই তুলে ধরার চেষ্টা করেছেন। তবে দাবি তুলে ধরলেও বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পুলিশি হস্তক্ষেপের কারণে কিন্তু সেরকমভাবে আন্দোলনগুলো সফল পায়নি বা সফলতা হয়নি। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই কথা বলছি যে সেকেন্ড কাউন্সিলিং নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল সুখবর কিন্তু আসলো না। আজকে আন্দোলনটা অবশ্যই অনুষ্ঠিত হলো, আজকে আন্দোলনে কিছুটা হলেও কিন্তু প্রভাব পড়তে চলেছে, সামনে যেহেতু ইলেকশন তো সেক্ষেত্রে কিছুটা হলেও প্রভাব কিন্তু পড়তে চলেছে বর্তমান সরকারের ওপরে এবং সেই কারণে কিন্তু অবশ্যই আলটিমেটলি ঘুরে ফিরে আপনাদের রিক্রুটমেন্টে কিছুটা হলেও কিন্তু গতি আসবে। তবে রিক্রুটমেন্টে গতি আসলেও আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল সুখবর কিন্তু আপনাদের জন্য এখনও পর্যন্ত আসলো না upper primary second counselling related. যেরকমটা লাস্টবারের মতো খবর পেয়েছিলাম যে আপার প্রাইমারির আমাদের সেকেন্ড কাউন্সিলিং প্রসেস তখনই শুরু করা সম্ভব হবে যখন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেসের একটা সুরাহা হবে। তবে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টে চলতে থাকা ম্যাট কেস এই সপ্তাহের সোমবার অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত সেরকম কোনো লিস্টিং পেলো না, সেরকম মেনশন হলো না এবং সেই কারণে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল সুখবর আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু আসা সম্ভব হলো না। তবে পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যেহেতু চাকরি প্রার্থীর আজকে যে আন্দোলন অংশগ্রহণ করেছিল, যে সকল চাকরি প্রার্থীরা আজকে আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছিল তাদের যে একটা প্রভাব রয়েছে, তো সেই প্রভাবে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সামনে যেহেতু ইলেকশন তাই কিন্তু অবশ্যই আমরা আশা রাখছি যে খুব শীঘ্রই কিন্তু আপনাদের সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কমিশনের পক্ষ থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা থাকছে এবং খুব শীঘ্রই কিন্তু সেকেন্ড কাউন্সিলিং প্রসেস শুরু হতে পারে, এরকমই একটা কিন্তু আশা রেখে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটুকুই বলতে চাইছি, আপনারা কিন্তু প্রস্তুত থাকুন। আশা রাখছি যে সামনে কিন্তু ইলেকশন, যেহেতু ইলেকশনের পূর্বে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কিছু না কিছু সুখবর আসার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এই সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের আপার প্রাইমারি চলতি ম্যাট কেসটাও লিস্টিং হবে এবং মেনশন হবে, তার পরবর্তীতে কিন্তু এই কেসের পরবর্তী শুনানিগুলো আসবে। তো সেক্ষেত্রে আশা রাখছি যে এই ম্যাট কেসটাও খুব শীঘ্রই কিন্তু সমাপ্ত পাবে এবং সমাপ্তি হওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস পরবর্তীতে এই রিলেটেড বেশ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে। তো আপাতত আর এর বেশি সেরকম কিছু আপনাদেরকে জানাতে পারলাম না, আপাতত বর্তমান সিচুয়েশনটা এই পর্যায়ে রয়েছে। তো যারা সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন তারা অবশ্যই কিন্তু একটু ওয়েট করুন, আশা রাখছি যে খুব শীঘ্রই আপনাদের জন্য কিছু বিশেষ আপডেট কিন্তু আসতে পারে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আগামী কয়েকদিনে আজকের আন্দোলনের পরবর্তী প্রভাব নিয়ে।